খেলা করতে যেত। একদিন তার মা তাকে বলল, দেখো বাছা, তোমার বকেদের সাথে মেশা উচিত নয়। তারা অনেক দুষ্ট প্রকৃতির হয়। যদি তুমি তাদের সাথে মেলামেশা করো, তবে অবশ্যই বিপদগামী হবে। তখন সারস পাখিটি বলল, ও মা, তুমি চিন্তা করো না। নোংরা জায়গায় যেমন পদ্মফুল থাকে, তেমনি আমিও তাদের মধ্যে থাকব, কিন্তু তাদের কোনো কু অভ্যাস দ্বারা আমি প্রভাবিত হব না। পরের দিন থেকে সারস পাখিটি পুনরায় বকেদের সাথে মিশতে শুরু করলো এবং অবাধে ঘোরাঘুরি করতে লাগলো। হঠাৎ একদিন বকগুলো একটি শস্য ক্ষেতে শস্য খেতে লাগলো, আর সারস পাখিটি দাঁড়িয়ে দেখছিল। কিছুক্ষণ পর তারা বুঝতে পারলো যে তারা সকলে জালে আটকা পড়ে গেছে। সারস পাখিটি চিৎকার করে বলতে লাগলো, ও কৃষক ভাই, আমি নির্দোষ, আমি শস্য খাইনি, আমাকে ছেড়ে দাও। কিন্তু কৃষক বললেন, যেহেতু তুমি এই বকগুলোর সাথে মিশেছো, তাই এখন তোমাকে শাস্তি পেতে হবে। এ কথা বলে কৃষক বকগুলো এবং সারস পাখিটিকে হত্যা করার জন্য বন্দি করে ফেললো। আর সারস পাখিটি কান্না করতে করতে বলতে লাগলো, হায়, তখন যদি আমি আমার মায়ের কথা শুনতাম, তাহলে আজ এমনটি হতো না।
তাহলে আমরা কি শিখলাম এই গল্প থেকে? সবাই বলো, কি শিখলাম? হ্যাঁ, মানে কি বড়দের কথা? তাহলে কি আমরা অসৎসঙ্গ করব? অসৎসঙ্গ করলে কি হয়? হ্যাঁ, তা বক পাখির কি হয়েছিল? জালে আটকা পড়েছিল। মায়ের কথা শুনেনি। কার কথা শুনেনি? এই জন্য বড় যদি আমরা শিক্ষক এবং গুরুজনের কথা না শুনি, তাহলে আমাদের কি হবে? কি হবে আমাদের? এই গল্পটা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমরা এই গল্পটা শুনবো। ম্যাম, একটু গল্প দেখি। ওখান থেকে নাও। তো আমরা এই যে বক পাখি এবং সারস পাখির যে গল্প, তো এই গল্পের মধ্যে আমরা শিখলাম যে আমরা যদি বড়দের কথা না শুনি, তাহলে আমাদের এরকম কি হবে? হ্যাঁ, সবাই কি হবে বলো? কি হবে?
বিপদ।
এই জন্য আমাদের বড়দের কথা শুনতে হবে। তাই এই জন্য মানে অসৎ লোকের সঙ্গে মিশা যাবে না। যেমন সারস পাখি, তারা ছিল ধূর্ত। কি ছিল?
ধূর্ত।
এই ধূর্ত লোকের সঙ্গে পড়ে বক পাখি সে জালে ধরা পড়ে গেল। কি পড়ে গেল?
জালে।
এই সবাই শুনছো? পূর্ণিমা, তোমরা বলতে পারবে? এর পরবর্তী বলতে পারবে? ঠিক আছে, আবার শুনবো। ওকে, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। প্রভুপাদ কি এখন তোমাদের প্রতিযোগিতা দেখে একটা শ্লোক দেই।
জয়।
ওকে, ঠিক আছে, thank you.